উফ, অনেক ব্যথা পেয়েছি, অনেক অনেক শরীরে লেগে গেছে। আমার মিশন শুরু হয়ে গেছে। আমি এখন চলে যাব আপনাদের মাঝে। টেনশন করিয়েন না, আমার সাথে চলে আসুন। দেখা যাক। মূর্তি পেয়েছি একটা, অনেক সুন্দর। দেখেন, এক রাজা রানী ছিল, তাদের মৃত্যু, তাদের মূর্তি এখনো বেঁচে আছে, এখনো নষ্ট হয় নাই। আমরা এটাকে ছুবো না, ধরবো না, হয়তো এটা অনেক ভয়ঙ্কর হতে পারে, তাই আমরা এখান থেকে চলে যাব। আমাদের এই হচ্ছে আমার উদ্দেশ্য, এই হচ্ছে গরিবের জঙ্গল। এই জঙ্গলে আমরা অনেক প্রাণী দেখব। তবে হ্যাঁ, তবে একটা কথা বিষয় মাথায় রাখবেন, আমরা এখানে যে জীবজন্তুগুলো দেখবো এখানে অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর জীবজন্তু আছে, যা আপনাদের মাঝে আমি ক্লিয়ার করে দেখাবো। এই সেই হচ্ছে প্রাণীর এক আজব প্রাণীর মলমূত্র, যেগুলো আমরা দেখে খুব ভয় লাগতেছে, আমার খুব ভয় লাগতেছে। আমি কিন্তু এখনো গভীর জঙ্গলের ভিতরে ঢুকি নাই, ঢুকলে আমরা সেই জঙ্গলের প্রাণীগুলো দেখতে পাবো। সম্ভবত প্রাণীগুলো এই বড় গাছের মধ্যেই থাকতে পারে, কিন্তু আমরা এটাকে খুঁজে বের করবো না, কারণ খুঁজে বের করলে তারা আমাদের উপর আক্রমণ করতে পারে। তো আমরা আরো কিছু আস্থানা কোথায় আমরা সেটাকে দেখার ব্যবস্থা করে দেবো। এখন আমরা গভীর জঙ্গলের ভিতরে ঢোকার চেষ্টা করবো। এখানে একটা পায়ের ছাপ দেখা যাচ্ছে। এই পায়ের ছাপ দেখে মনে হচ্ছে এখানে ভয়ঙ্কর অনেক জীবজন্তু আছে, অনেক প্রাণী আছে, বড় বড় ভয়ঙ্কর প্রাণী আছে। তো চলুন আমার সঙ্গে। তো আমাকে সাবধানতার হিসেবে আমাকে যেতে হবে। ওই যে দেখেন দেখেন দেখেন, ওই যে কিছু নিগ্রো প্রাণী, ওই নিগ্রো প্রাণীর সঙ্গে আমরা আজকে একটু দেখাশোনা করবো, ওদের সাথে আমরা চলাফেরা করবো। অনেক কষ্টে এদেরকে কনভিন্স করা হয়েছে।
এদের কাছ থেকে আমি এই চাকুটা নিয়ে এসেছি, ভয়ঙ্কর জায়গায় আমাকে এটা উপকার করবে। ঠিক আছে, টাটা। সো গাইস, আমরা এখন চলে যাব আরো গভীর জঙ্গলে, আপনারা সাথে থাকুন আমার সঙ্গে, চলে আসুন। ওই যে দেখেন, আমি একটা ছোট, আজকে আমি এটাকে দেখবো। এটা খুব কিন্তু ভয়ঙ্কর, এটা ভয়ঙ্কর ভয়ঙ্কর জিনিস। এ আসলে অনেক দিন থেকে এখানে পড়ে আছে। তো হাই গাইস, আপনারা আমার সঙ্গে থাকুন, তারপরে আপনাদেরকে ভয়ঙ্কর জিনিস দেখাচ্ছি, আপনারা থাকুন। যেহেতু আমার টাঙ্কি খালি হয়ে গেছে, টাঙ্কি ভরে গেছে, সেই টাঙ্কি আমি একটু খালি করে নিই। ওকে, ঠিক আছে, ভালো থাকেন। আমি ক্লান্ত হয়ে গেছি, আর জানি না আমার পথ আর কত দূর। তবে দেখা যাক, একটা ফাঁকা জায়গা দেখা যাচ্ছে ওই দিকে, ওই যে, চলুন আমার সঙ্গে। ইয়াহু! অবশেষে পেয়ে গেলাম আমরা মিনি আটলান্টিক মহাসাগর। তাহলে আমাকে এই সাগর পাড়ি দিয়ে আমাকে ওই পারে যাইতে হবে, তাহলে আমি আমার গন্তব্যস্থানে পৌঁছে যাব। কিন্তু আমার তো যাওয়ার কোনো উপায় নেই, তাই আমি এখন চেষ্টা করব আমি স্থল দিয়ে যাওয়ার জন্য, স্থল পথে। আপনারা আমার সঙ্গে থাকুন, চলে আসুন আমার সঙ্গে। এই যে এখন দেখা যাচ্ছে আমার এই পাহাড় বেয়ে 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 আমাকে উপরে উঠতে হবে, তারপর ওই দিকে নামতে হবে, তারপর আমি আমার গন্তব্য স্থানে পৌঁছে যাব। তাহলে চলো। পাহাড়ে উঠতে অনেক কষ্ট, তাই এখন আমি খুব সাবধানতার সঙ্গে আমি পাহাড়ে উঠতেছি। আপনার সঙ্গে থাকুন। অবশেষে আমি পাহাড়ও জয় করে ফেললাম। এখন বন্ধুরা, আমি অনেক ক্ষুধার্ত, তাই দেখি আমি এখানে কিছু পাচ্ছি কিনা। ও হ্যাঁ, একটা ফল পেয়ে গেছি। এই যে ফল, খুব সুস্বাদু ফল দেখা যাচ্ছে, মনে হয় খুব সুস্বাদু হবে। তবে এটা কাটতে হলে এত শক্ত ডাঁটা, আমি এটাকে কাটতে পারবো না। তবে এটাকে আমাকে অন্যভাবে ইয়ে করতে হবে। কাটছেই না, কাটছেই না, অনেক শক্ত। অবশেষে কাটতে পেরেছি। যাক, এটাকে আমি অনেক মজা করে খাবো, যেহেতু ক্ষুধার্ত আমি। তারপরে দেখা যাক কি হয়। কিছু একটু কেটে নেই, কিছু খেয়ে নেই। এই ফলটার নাম হচ্ছে উচুঙ্গা, উচুঙ্গা ফল। খেতে মনে হচ্ছে খুব সুস্বাদু হবে, তো খেয়ে দেখি কি অবস্থা।
এটা খাওয়ার যোগ্য না, এটা খাওয়ার যোগ্য না। একমাত্র খাইতে হলে একে অন্যভাবে খেতে হবে। তো যেহেতু ক্ষুধার্ত পেট, তাহলে আমাকে অন্য কিছু ব্যবস্থা করে নিতে হবে। চলুন আমার সঙ্গে। এই যে জঙ্গলের ভিতর দিয়ে আসছি আমি, এগুলো অনেক গায়ের মধ্যে কাটে, তাই আমি এগুলো কেটে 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 রাস্তা পরিষ্কার করে দিয়ে আসতেছি। তো যাক, আমার শরীরে অনেকখানি কেটে গেছে, আপনারা সাথে থাকুন আমার। তো গাইস, এখন আমি যে পথটা দিয়ে যাব এই পথটা আসলে আমার জন্য সুবিধাজনক না, তারপরও আমাকে যেতেই হবে আমার গন্তব্যের স্থানে। তো চলুন আমার সঙ্গে, দেখা যাক কত ভয়ঙ্কর পথ হলেও আমি আমার পথটাকে পাড়ি দিয়ে যাব। তো গাইস চলেন। আমি আগেই বলেছিলাম আমার জন্য এই পথটা খুব সুবিধা হবে না, তাই চলুন আমি আছি, আমার সঙ্গে থাকুন। ইয়াহু, অবশেষে আমি আমার গন্তব্যস্থানে পৌঁছে গেছি। এই যে আমার এলাকা। তো অবশেষে আমি আমার গন্তব্যস্থানে চলে এসেছি। সবাই আমার পাশে থাকবেন, সবাই আমার সঙ্গে যুক্ত থাকবেন, আমার পাশে থাকবেন।
মুই ভালো কোনো।
Tata, bye bye.